হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বসে পড়েছি lunch নিয়ে, দেখতেই পাচ্ছ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তিনটেরও বেশি বাজে। আমাদের এখানে কারেন্ট ছিল না সকাল সাতটা থেকে, এই জাস্ট কারেন্ট আসলো। মোবাইলে চার্জ নেই, তবু আমি ভিডিও করতে বসলাম। চলো দেখা যাক কতটুকু করতে পারি। প্রচুর কারেন্টে মানে সমস্যা হচ্ছে আমাদের এখানে, জানি না কেন এটা হচ্ছে। তো চলো সবার প্রথমে বলে দেওয়া যাক কি কি করেছি। দেখো এখানে কড়াইতে শুকনো লঙ্কার তেল ভেজে নিয়েছি, এটা হচ্ছে মাছের তেল, বেগুন আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। এটা হচ্ছে মাছের তেল দিয়ে মাছের ডিম দিয়ে পুঁই শাক করেছি, বেগুন কুমড়ো আলু এইসব দিয়ে। আর এটা হচ্ছে গোটা গোটা করে চিংড়ি মাছ দিয়ে আর গোটা গোটা পটল দিয়ে কিন্তু রান্না করেছি, চিংড়ি পটল, যা ইচ্ছা তোমরা একটা নাম দিয়ে দিতে পারো। আচ্ছা উচ্ছে আলু মানে এইটা মাখবো দেখে, তার জন্য দেখো পাকা পাকা উচ্ছে। আমার না পাকা উচ্ছে সেদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কি পাকা উচ্ছে সেদ্ধ খেতে ভালোবাসো? তবে একটা কথা কি জানো, উচ্ছে মাখাটা না মানে শুকনো লঙ্কা দিয়ে মাখলে বেশি ভালো হয়। তোমাদের দাদাভাই আবার একটু ঝামেলা করে শুকনো লঙ্কা দিয়ে মাখলে, কিন্তু আমার না মানে উচ্ছে আলু সেদ্ধটা শুকনো লঙ্কা দিয়ে খেতেই বেশি ভালো লাগে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে না। এটা তো নিয়ম জানো তো, যেটা শরীরের পক্ষে খাওয়া উচিত না সেটাই আমরা বেশি ভালো খাই। এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের স্বভাব। তো চলো দেখা যাক উচ্ছের পেটের ভেতরে কি আছে। উফ ভীষণ গরম গো, ও পেকে গেছে দেখো একেবারে, এই যে। আর এটার মধ্যেও আছে। খুব গরম, এতটাই গরম ছোঁয়া যাচ্ছে না। আলু সেদ্ধ হয়েছে তো? হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। আমি ভয় পাচ্ছিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা, সবই তো ঠিক আছে। উচ্ছের পেটের থেকে কি করে বের করবে এগুলো, ঠিক কায়দা করে আমি বের করে ফেলবো বুঝলে, এছাড়া উপায় নেই, যার জন্য এরকম করে বের করতে হলো। কি জানি রাত্রিবেলা আবার কি হবে। আজ তিনটে চারটে দিন ধরে ঘুমাই না, রাতে কারেন্ট থাকে না তো, ভোরবেলা চারটে কারেন্ট আসে, পাঁচটায় কারেন্ট আসে। এগুলো হচ্ছে আমাদের এখানে, কেন বলতে পারবো না গো। গরমের সময় আমাদের এখানে কারেন্ট খুব জ্বালায়। আর প্রতিদিন রাত্রিবেলা খুব জোরে জোরে বিদ্যুৎ চমকিয়ে বৃষ্টি তো আছেই, সেটা তো আর কি বলবো। আমাদের এখানে প্রতিদিন রাতে বৃষ্টি হচ্ছে, প্রতিদিন। আর মেঘ কি ডাকে গো রে বাবা, হুড়ুম দুরুম, আমার ভীষণ ভয় লাগে মেঘ ডাকলে। মেঘ ডাকাটা আমি খুব ভয় পাই। তো উচ্ছে কিন্তু আমি একেবারে উচ্ছে দিয়ে আলু দিয়ে একেবারে গুলিয়ে নিয়েছি। এবার চলো, এই যে বর্ষার দিন আসলে লবণ কেমন নেতিয়ে যায়, দেখো লবণ পুরো নেতিয়ে গেছে আমার। তোমাদের কি এরকম হয় বর্ষার সময়? প্রত্যেকটা মানুষেরই হয়, আমি জানি, তোমরা না বললেও আমি জানবো। একটু তেল দিচ্ছি, একটু না অনেকটাই তেল দিচ্ছে, তেল খাওয়ার পোকা আমি, বুঝলে। অ্যাকচুয়ালি না এগুলো একটুখানি ভালোভাবে না মাখলে ভালো লাগে না, তোমরা যে যাই বলো না কেন। ওহ লঙ্কাটা কি দারুণ হয়েছে গো, একেবারে মুচমুচ করছে। এই যে ভাতও গুছিয়ে নিয়েছি, আর এদিকে দেখো উচ্ছে আর আলুটা এইভাবে মেখেছি। উচ্ছে আলু এইভাবে মাখা খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, জানি না তোমাদের কার কেমন লাগে। তো চলো একেবারে গরম গরম ধোয়া ওঠা ভাত নিয়ে নেব সবার প্রথমে উচ্ছে আলু মাখা, যেটা আমার খুবই প্রিয়, খুব খুব প্রিয়, মানে এতটাই প্রিয় কি বলবো। আমি শুধু যদি এই দিয়েও তোমরা ভাত দাও আমি খেয়ে নেবো, কোনো সমস্যা নেই। তো এই যে উচ্ছে আলু সেদ্ধ নিয়েছি, তবে হ্যাঁ এটা কিন্তু আমাকে মেখে দিতে হবে শুকনো লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিলে আমি খাবো না। তারপরে নিয়ে নেব পটল চিংড়ি মাছ দিয়ে, পটল চিংড়ি, আলু দিইনি যেহেতু আমি আলু খেতে পছন্দ করি না, তো আলু দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এই দেখো পটল চিংড়ি নিয়ে নিচ্ছি, একদম আস্তে আস্তে করে পটল চিংড়ি করেছি। চিংড়িও আসতো পটল আসতো, আজ চিংড়িগুলো বেশ বড় বড় ছিল। তো যাই হোক যত বড়ই থাক না কেন চিংড়ি রান্নার পর গুটিয়ে যায়। এই যে পটল চিংড়ি নিয়ে নিচ্ছি। আর এখানে চিংড়ি মাছের তেল দিয়ে মাছের ডিম দিয়ে পুঁই শাক। সত্যি কথা বলতে কি মাছের তেল মানে পুঁই শাকের মধ্যে একটু মাছের মাছের গন্ধ হলে কিন্তু সেটা খেতে বেশি ভালো লাগে। দেখো পুঁই শাকের ফেস্টোটা রয়ে গেছে এর মধ্যে। আচ্ছা মানে পুঁই শাক কাটলে দেখবে একটা আঁশ মতন হয়, সেই আঁশটা এর মধ্যে রয়েছে। তো যাই হোক আমি ফেলে দিয়েছি। তো এই যে কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে পটলও দিয়েছি একটু আজকে।
তোমার কি ব্যান্ডেড আছে?
হুম আছে।
দুটো ব্যান্ডেড আর একটা বাসনের সাবান দিয়ে রাখো না।
আর এই হচ্ছে মাছের তেল ভাজা। মাছের তেল ভাজাও খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে রান্না বসিয়েছি অনেক দেরিতে, কিন্তু রান্নাগুলো হয়েছে সব মজার মজার। তোমরা মাছের তেল খেতে কে কে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এই দেখো আমার থালা কিন্তু একেবারে রেডি গুছানো। এই যে তো চলো এবার খাবো, ভীষণ খিদে পেয়েছে, যেহেতু তিনটেরও বেশি বাজে খিদে তো পাবেই। তো খাবার আগে কি করতে হবে চলো সেটা আগে টুক করে করে নিই, তারপর কিন্তু খাবো। সত্যি কথা বলতে কি আমি না বুঝতে পারছি না কোনটা আগে খাবো, প্রতিটা খাবারই ভালো। আগে কি মাছের তেল খাবো না আগে এটা খাবো? এটাই আগে খেতে হবে। তো থালা ঘুরিয়ে নিলাম, কি করবো কিছু করার নেই, যেহেতু উচ্ছেটা এদিকে রয়েছে। দারুণ, এভাবে উচ্ছে মাখা খেতে আমার ভীষণ ভালো লাগে, সাথে শুকনো লঙ্কা ভাজা ব্যাপক হয়েছে।
মাছের তেল। আজকে রান্নাগুলো সবকটাই ভালো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমার তো ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের সামনে আসছে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা এখনও ফলো করনি ফলো করে পাশে দেখো। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো চলো বাই বাই।